আজকে শ্রী শ্রী ঠাকুরের ছড়ার মাধ্যমে জানব ছাত্রের বিদ্যা অতি সহজেই তার অধিগত কিভাবে হয়ে উঠবে এবং বিদ্যায় ছাত্রের নিপুণ তৎপরতা কিভাবে জাগিয়ে উঠবে। ঠাকুরের বাণী হচ্ছে, বুঝতে রাখবি শিশুর মতো, সন্ধানী তোর শ্রদ্ধানতি, মুগ্ধ নেশাই বুঝবি তাহা, করাই নিবি দক্ষ গতি। তাৎপর্য, শিশুদের মনে এই অজানা জগতের যে কোনো বিষয়ের প্রতি যেমন অদম্য এক কৌতূহল থাকে, ছাত্রের কর্তব্য হল সেই রকম একটি অনুসন্ধানী মন নিয়ে সশ্রদ্ধচিত্তে তার শিক্ষকের প্রতি আসক্ত হওয়া। এর ফলে শিক্ষণীয় বিষয়টিতে ছাত্রের এমন আকর্ষণ তৈরি হবে যাতে একটা নিরবচ্ছিন্ন সুখকর আবেশের ভিতর দিয়ে ওই বিদ্যা অতি সহজেই তার অধিগত হয়ে উঠবে। সেই সঙ্গে বাস্তব প্রয়োগের মাধ্যমে ওই বিদ্যাকে বারংবার অনুশীলন করলে সেই বিদ্যাই ছাত্রের নিপুণ তৎপরতাও গজিয়ে উঠবে সত্বর। এখানে সমাপ্ত হচ্ছে। বন্দে পুরুষোত্তমম।